চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দল ঘোষণা হয়েছে। আজ সোমবার নির্বাচকরা বিরাট কোহলির নেতৃত্বাধীন পনেরো জন ক্রিকেটারকে বেছে নিল। শিখর ধাওয়ান দলে জায়গা পেলেন। কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার মনীষ পান্ডেকে নির্বাচকরা জাতীয় দলে ফেরালেন, কিন্তু নাইট নেতা গৌতম গম্ভীরের জায়গা হল না জাতীয় দলে। দেশের ক্রিকেট ভক্তরা তাকিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্স এর অধিনায়কের দিকে। আইপিএলের দশম আসরে দারুণ ছন্দে রয়েছেন Gautam Gambhir. এগারো ম্যাচে চারশো এগারো রান হয়ে গেছে এই বাঁহাতির, চারটি পঞ্চাশ রয়েছে গৌতম গম্ভীরের। তবুও জাতীয় দলের দরজা খুলল না। দু হাজার তেরো এর জানুয়ারিতে ভারতের হয়ে শেষবার ওয়ানডেতে নেমেছিলেন কেকেআর অধিনায়ক। নির্বাচকদের দল নির্বাচন দেখে অনেকেই অবাক হয়েছেন। ভালো খেলেও যদি দলে জায়গা না পাওয়া যায় তাহলে রান করার মূল্য কোথায়? গম্ভীরের হয়ে একাধিক সাবেক ক্রিকেটার গলা ফাটিয়েছিলেন। নাইট অধিনায়ক অবশ্য আগেভাগেই জানতেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তার জায়গা হবে না। কারণটাও পরিষ্কার করে দিয়েছেন স্বয়ং গম্ভীর। একটি ক্রিকেট ওয়েবসাইটকে দেয়া সাক্ষাৎকারে গম্ভীর বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখে কেকেআরের হয়ে রান করে যাওয়া স্বার্থপরতা ছাড়া আর কিছুই নয়। আমি যদি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখে খেলতে থাকি তাহলে দলের অনেকেই ব্যক্তিগত পারফরমেন্সের কথাই ভাববে, এটা ঠিক নয়। তিনি আরও বলেন, টি টোয়েন্টিতে ভালো রান করলে টি টোয়েন্টির দলেই ডাক পাওয়া যাবে। টি টোয়েন্টির পারফরমেন্সের ভিত্তিতে নির্বাচকরা যদি ওয়ানডে দলে কোনো ক্রিকেটারকে জায়গা দেন, তার অর্থ ঘরোয়া পঞ্চাশ ওভারের প্রতিযোগিতার কোনো অর্থই নেই।